আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? চলে আসি আপনাদের সবার প্রিয় Pathan Bazar থেকে। আজকে রবিবার, আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ কিন্তু সম্পূর্ণভাবে ওপেন আছে। আমরা চলে আসছি একেবারেই নতুন কিছু, আপনার হচ্ছে একেবারে ধামাকা কিছু কালেকশন। সেটা হচ্ছে আমাদের জমজম সুইস লোন। তো কাছে নিয়ে আসো, আমরা জমজম সুইস লোনগুলো আপনাদের কিন্তু দেখাই। জমজম সুইস লোনটা পিওর কটনের মধ্যে, পিওর কটনের মধ্যে 100% digital print, colour design খুবই সুন্দর এবং খুবই চমৎকার। প্রত্যেকটা ড্রেস থাকবে 100% সুতির মধ্যে এবং ডিজিটাল প্রিন্টের এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে খুবই চমৎকার প্রাইস, যে প্রাইসটা থাকবে মাত্র 750 টাকা এবং 700 টাকা। 700 টাকাটা কীভাবে? 700 টাকাটা 6 পিস প্রোডাক্ট একসঙ্গে নিলে 700 টাকাটা পড়বে। আর যদি আপনি সিঙ্গেল এক পিস প্রোডাক্ট নেন সেক্ষেত্রে হচ্ছে পড়বে 750 টাকা। যে এরকম সুন্দর এবং ইউনিক ইউনিক কিছু চমৎকার জমজম সুইস লোন, যেটা আমরা আপনাদেরকে এক এক করে দিয়ে দিব একেবারে সুপার ডুপার প্রাইজে। তো সবাইকে বলছি, যারা যারা লাইভে আছে, লাইভে যারা জয়েন আছে তারা একটু লাইভটা শেয়ার করে দিবেন এবং যে যেখান থেকে আজকে লাইভটা দেখছেন একটু কমেন্টস করবেন। সবাই আমরা একটু লাভ লাইক এবং শেয়ার করে দিই। এবং যারা আসতে চায় আমাদের shop address Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের 5। আপনাদের প্রিয় Pathan Bazar, যেখানে আপনারা আসলে আলহামদুলিল্লাহ A to Z সকল ধরনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন সব থেকে কম প্রাইসে। এগুলো কিন্তু পিওর কটনের মধ্যে অসাধারণ সুন্দর অমায়িক লেভেলের ড্রেস, যা শুধুমাত্র আপনাদের জন্যই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমি বলবো যে মিস করবেন না, আপনারা কেউ মিস করবেন না। যার যেটা লাগে দ্রুত নিয়ে নিন, যার যেটা লাগে দ্রুত নিয়ে নিন। জাস্ট একটা স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে দিন। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার আমাদের ইনবক্সে পাঠিয়ে দিন। যারা আসতে চান সরাসরি চলে আসুন, যারা আসতে চান সরাসরি চলে আসুন। Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের 5। Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের 5। আমাদের মেইন ব্রাঞ্চটা সম্পূর্ণ ওপেন আছে। 70 হাজি ম্যানশন, টেরিবাজার মেইন রোড, আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চ, যেটা আপনারা আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চে যারা যান, যারা চট্টগ্রামবাসী রয়েছেন, যারা চট্টগ্রাম থেকে প্রোডাক্টগুলো নিতে পছন্দ করেন বা চট্টগ্রাম ব্রাঞ্চে যারা যাতায়াত করেন সবসময়, তাদের জন্য বলবো আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চেও এই সেম প্রোডাক্টগুলো পাঠানো হয়েছে। তো অবশ্যই যার যেখান থেকে লাগে অবশ্যই নিয়ে নেবেন। যারা আসতে চান চলে আসবেন। ঈদ কিন্তু খুব নিকটে, ঈদের যে অনেক টাইম আছে তা না, হয়তো আর এক সপ্তাহ হচ্ছে টাইম আছে। আর এই এক সপ্তাহের মধ্যে দেখা যাচ্ছে যে আপনারা অনেকে আছেন যারা হাটে যেতে পছন্দ করেন, সব কিছু মিলে কিন্তু এক সপ্তাহ টাইম নেই। আপনি আজকে মানে 25 তারিখ না? আজকে 25 তারিখ তো, 25 তারিখ মেবি, হ্যাঁ, দেখা যাচ্ছে আর 11 দিন হয়তো বা টাইম আছে সব কিছু মিলে ঈদের। সো এই 11 দিনের মধ্যে তারা আপনার কেনাকাটা, আর কেনাকাটা সুযোগ আছে 3-4 দিন, তারপর আবার বানানো লাগবে, দেন অনেকের আবার গিফটের জন্য আছে, তো তাদেরকে আগেই পাঠাতে হবে। সো আমি এটাই বলতে চাই যে আপনারা যারা আছেন তারা দ্রুত ঝটপট নিয়ে নিন, মিস করবেন না, ঝটপট নিয়ে নিন, কারণ এই প্রোডাক্টগুলো কিন্তু থাকবে না, এই প্রোডাক্টগুলো থাকবে না। গিফটের জন্য হোক, নিজের জন্য হোক, যার জন্যই হোক, আপনারা নিয়ে রাখুন। এবং যারা আসতে চান সরাসরি চলে আসুন। আমাদের মেইন ব্রাঞ্চটা সম্পূর্ণ ওপেন আছে, চাঁদ রাত পর্যন্ত ওপেন থাকবে ইনশাআল্লাহ। আপনারা শপে এসে দেখে শুনে বুঝে তারপরে নিতে পারবেন। এই যে দেখেন কি nice colour, nice design, just অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর। দেখেন এই যে কালারগুলো দেখেন কি যে সুন্দর কালার। এটা হচ্ছে রংধনু শেডের, ঠিক আছে? জাস্ট দেখেন এটা হচ্ছে রংধনু শেডের, খুবই সুন্দর, পাঠান বাজারের একেবারে সুপার হিট প্রোডাক্ট এগুলো। আমি বলবো যে মিস করবেন না, কেউ মিস করবে না। দেখেন আপনারা যে যেখানে আছেন, যারা মূলত হোলসেলার, যারা মূলত হোলসেল নিয়ে প্রোডাক্ট নিয়ে বিজনেস করেন, আমি বলবো যে আপনারা নিয়ে রাখুন এগুলো। এগুলো মিস হলেই কিন্তু মিস হয়ে যাবে, মিস করলেই মিস হয়ে যাবে, মিস করবেন না কেউ, কেউ মিস করবেন না। যার যেখান থেকে লাগে অবশ্যই নিয়ে নিন, যার যেখান থেকে লাগে অবশ্যই আপনারা নিয়ে নেবেন। যারা আসতে চান আমি সবাইকে welcome জানাই, চলে আসুন Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফিরদৌসি প্লাজা লিফটের 5, চট্টগ্রাম 70 হাজি মেনশন, টেরিবাজার মেন রোড। আমাদের শুধু যে পাঠান বাজারের চট্টগ্রাম ব্রাঞ্চ তা না, আমাদের রয়েছে সিলেট, সিলেট জিন্দাবাজার নেহার মার্কেটের ঠিক অপোজিটে অ্যালার্ম শোরুমের চারতলায় আমাদের Pathan Bazar রয়েছে। আমাদের রয়েছে ময়মনসিংহ গাঙ্গিনার পার্ক কাজী টাওয়ারের তৃতীয় তলায় Pathan Bazar. আমাদের রয়েছে বগুড়া রানার্স প্লাজা, রানার্স প্লাজার হচ্ছে দ্বিতীয় তলায় 37/43 টাওয়ার শোরুমটা হচ্ছে আমাদের পাঠান বাজারের। আমাদের হচ্ছে আপনার রাজশাহী, রাজশাহী থিম ওমর প্লাজা, যেটা হচ্ছে নির্মাণের পাশে থিম ওমর প্লাজা, থিম ওমর প্লাজার হচ্ছে আপনার দ্বিতীয় তলায় Pathan Bazar. আমাদের হচ্ছে আপনার রংপুর, রংপুরও কিন্তু আপনার আমাদের আউটলেট রয়েছে। আমাদের খুলনা, খুলনা বিভাগেও আমাদের একটা আউটলেট রয়েছে। খুলনা নিউ মার্কেট 3 নম্বর গেটের ডান সাইডে আমাদের পাঠান বাজারের শোরুমটা। আমি বলবো যে অবশ্যই যাবেন, গিয়ে আপনার আপনার পছন্দের কালেকশনগুলো ওইখান থেকে আপনারা নিয়ে নেবেন। এতটা রিজনেবল প্রাইসে এই সুন্দর সুন্দর ড্রেস একমাত্র পাঠান বাজারে আপনারা পাবেন। সো অবশ্যই বলবো যারা যারা নিতে চান নিয়ে নিন, নিয়ে নিন, মিস করবেন না কিন্তু। দেখেন মাশাআল্লাহ, কালারটা খুবই সুন্দর। আল্লাহু আকবার। এই যে দেখেন মাশাআল্লাহ, এই দেখেন, অসাধারণ, অসাধারণ, অসাধারণ কালেকশন, অসাধারণ কালেকশন। সবাই চলে আসুন Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা, লিফটের 5। এই যে দেখেন, মারাত্মক, মারাত্মক লেভেলের সময়। মারাত্মক। দেখেন, এই দেখেন, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার। সবাই লাইভটা শেয়ার করে দিবেন, সবাই লাইভটা শেয়ার করে দিবেন, বেশি থেকে বেশি শেয়ার, বেশি থেকে বেশি শেয়ার। দেখেন, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এবার অফ করো। চলো।